হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইয়াসিন আরাফাত আলিফ চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই যে এরকম দুইটা ফলের ঝুড়ি একসাথে করে আর কি একটা রঙিন মাছের জন্য ট্যাংক তৈরি করা যায়। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এই যে এখানে দেখেন, এই যে আমার হাতে আছে দুইটা ফলের ঝুড়ি। আজকে আমি এই দুইটা ফলের ঝুড়ি দিয়েই দেখাবো আপনাদের। তো প্রথমে কি করতে হবে, প্রথমে আমাদেরকে এই যে ফলের ঝুড়ির দুই পাশটা আর কি কেটে নিব। এই যে এই সাইডের একটা পাশ আর আর এই ক্যারেটের এই একটা অংশ, দুইটা অংশ কাটার পরে আমরা এইভাবে দুইটা একসাথে জোড়া দিয়ে দিব, তাহলে আমাদের একটা নতুন ট্যাঙ্ক তৈরি হবে। তো আপনারা এই ফলের ঝুড়িগুলা এই যে এরকম মেশিন কিংবা ধারালো কোনো ছুরি বা এই ধরনের যে কোনো একটা কিছু দিয়ে আলতো মানে ছুরি দিয়ে যদি করতে চান, তাহলে আপনাদের আগে ছুরিটা চুলার মধ্যে দিয়ে গরমে হিট করে নেওয়ার পরে যদি মানে শুধু সামান্যভাবে দাগ দেওয়ালেই মানে ক্যারেটগুলো কাটা হবে। আর এই যে মেশিন দিয়েও খুব সহজে কাটা যায়। তো আমি আমার কাছে এই মেশিনটা আছে, আমি আজকে মেশিন দিয়ে আপনাদেরকে কেটে দেখাবো।
তো ভিউয়ার্স দেখেন, এই যেখানে আমার দুইটা ফলের ঝুড়ি মাঝখান দিয়ে কাটা হয়ে গেছে এই যে। তো এবার আমি এই ফলের ঝুড়ি দুইটাকে এইভাবে জোড়া দিয়ে দিব, তাহলে দেখেন জায়গাটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে। তো জোড়া দেওয়ার জন্য যেটা ব্যবহার করব, এই যে এই ধরনের কেবল টাই, এটা যে কোনো ইলেকট্রনিক দোকানে পেয়ে যাবেন। তো আমি আপনাদের এখন জোড়া দিয়ে দেখাই। ফলের ঝুড়িগুলা জোড়া দেওয়ার জন্য এই যে দুই সাইডটা আছে, দুইটা ফলের ঝুড়ির একই সমান জায়গাতে এই পাশে এবং এই পাশে ধারালো কোনো কিছু দিয়ে আমরা ফুটা করে নিয়ে নিব। এই যে এখানে একটা ফুটা করব, এখানে একটা ফুটা করব। তো অবশ্যই খেয়াল রাখবেন যাতে আপনাদের হাত যাতে না কাটে ফুটা করার সময় বা এই ধরনের কাজগুলা করার সময় এইদিকে খেয়াল রাখবেন।
ভিউয়ার্স দেখেন, এই যে দুইটা ফলের ঝুড়ি এক জায়গাতে করার পরে আমি এই দুইটা ফলের ঝুড়ির উপর দিয়ে পলিথিন দিয়ে দিছি, আর এই যে নিচ দিয়ে আর কি কেবল টাই দিয়ে সুন্দর করে আটকানো আছে, যাতে করে পানির প্রেশারে আর কি নষ্ট হয়ে না যায়। এই যে দেখেন, তো এবার আমরা এটাকে পানি দিয়ে ফিল আপ করে দিব, তাহলে হয়ে যাবে একটা নতুন ট্যাঙ্ক। তো আপনারাও খুব সহজে এভাবে তৈরি করতে পারবেন ফলের ঝুড়ি দিয়ে। এখানে মোটামুটি অনেকটাই পানি আটে। এখানে গাপ্পি, মলি, অটো ব্রিডের যে কোনো মাছই আপনারা চাষ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।